আমার চকলেট খুব পছন্দ।
ওকে.
তো আমাকে যখন কেউ চকলেট দেয় আমি সেটা ব্যাগে নিয়ে নিই, অ্যান্ড then বাসায় এসে ওটা ভাগ করে আম্মুকে অর্ধেক দিই, আমি অর্ধেক খাই। এটা আমার স্বভাব।
হুম
তো ওই দিন একজনের সাথে দেখা করতে যাওয়ার পরে উনি হচ্ছে চকলেট একটা খুললো, নিজে খেলো, তারপর আরেকটা খুলে হচ্ছে আমাকে দিল। তো যেহেতু খুলে দিয়েছে এটা ব্যাগে নেওয়া যাবে না, so I have to eat it.
right, had to. Hmm
আমি খেলাম। ওই যে after seven to eight minutes মনে হলো যে এটা জাস্ট মানে এটা খাওয়ার পরেই আমার একদম মাথা ভার হওয়া শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আমার পরে আমার এক ফ্রেন্ডের বাসায় গেলাম খুবই দ্রুত, মানে বারোটা সোয়া বারোটার হচ্ছে এরকম হলো, আমি ঠিক দুপুরে বারোটা উনত্রিশে আমি ওখান থেকে বের হয়ে গেলাম।
দুপুরে।
আমি ওনার ওখানে ছিলাম ঠিক উনত্রিশ মিনিট। উনত্রিশে বের হয়ে যাওয়ার পর আমি আমার ফ্রেন্ডের বাসায় গেলাম এবং আমি ওকে বললাম যে আমার খুবই তৃষ্ণা পাচ্ছে। তারপর ও আমাকে পানি দিল এবং ও আমি কথা জড়ায় যাচ্ছিল তখন, তো বললো যে তুই তো ঠিক নাই।
হুম
তো আমাকে পানি দিল, আমি পানি খেলাম, মাথায় পানি দিলাম। স্টিল আমার মনে হচ্ছিল মানে পুরো হিটেড, পুরো বডিটা অনেক গরম লাগছিল, এসি ছাড়া ফ্যান ছাড়া স্টিল গরম লাগছে, পানি খাচ্ছি কোনো কিছুই হচ্ছে না। তারপরে ও খাবার টাবার অর্ডার করলো, ও আর কি বুঝছে যে একটা ঝামেলা হয়েছে, এখন একটু খাইতে হবে। তারপর আমি জাস্ট ঘুমাই গেলাম খাবার সামনে রেখে।
হুম
আফটার ফোর ফাইভ আওয়ার্স আমি হচ্ছে উঠলাম।
ও গড।
তো ভাগ্যে সেটা আমার ফ্রেন্ডের বাসায়। তো ফোর ফাইভ আওয়ার্স পরে ওঠার পরে আমি সোয়া পাঁচটার দিকে উঠলাম আর কি।
হুম
উঠে আমি গপাগপ চাউমিন খেলাম, বার্গার খেলাম। তারপর আমি বললাম যে এবার আমি দেখি যে আমাকে কি খাওয়াচ্ছে। তারপর আমি সার্চ করলাম যে jelly type chocolate addiction, এসব লিখে লিখে সার্চ করলাম গুগলে।
হুম
দেন দেখলাম যে it's kind of a marijuana gummy and the exact thing I had just before few hours.
hmm
হ্যাঁ, তো ওটা দেখার পর আমার খুব মানে মানে কি বলবো, এখন ওনাকে কল দিয়ে গালি দিব একদম recent, three months ago.
রিসেন্ট ঘটনা, রাইট? এটাও কোনো, ও গড, এটা কোনো production meeting?
It's a director, famous director.
O director, okay. হুম
হ্যাঁ, তো উনি আবার এত চালাক, তার পরের দিন আমাকে হচ্ছে টেক্সট করলো কি অবস্থা এখন, মানে এমন এক ভাব যে কিছুই হয় নাই।
হুম
এখন আমি ওনাকে কিছু লিখবো, এটা যদি বলে যে না তুমি হচ্ছে অন্য জায়গা থেকে খেয়ে আসছো, আমি তো জানি যে এখানেই শুধু আমি খেয়েছি একটা জিনিস, তো আমি আর কিছু বলি নাই, আমি ওনাকে আর কোনো কিছু।
অফকোর্স, হ্যাঁ। বাট যখন তুমি বেরিয়ে আসতে চাইলে তখন সে আটকাতে চায় নাই?
ও আচ্ছা, তখন হচ্ছে আমি বের হয়ে আসতে চাওয়ার পরে আমি লিফট চালাতে পারছিলাম যে কোন বাটনে চাপ দিলে আসলে লিফটটা নিচে যাবে উপর থেকে, এটা আমি বুঝতে পারছিলাম।
হ্যাঁ,
আমি অনেকক্ষণ তাকায় আছি, এফেক্টেড, হ্যাঁ, after seven to eight minutes affected.
মানে এফেক্ট শুরু হয়ে গেছে তখন থেকে। hmm wow.
Wow, pathetic, মানে ভাই
Yeah, I mean, yeah, I mean, I never had like some ideas about এরকম, আমি I have no idea এরকম নিয়ে।
না, it's pathetic.
Okay, then but he tried to stop you.
Then আমি হচ্ছে ট্রাই করছি, আমি বুঝতেছিলাম না যে আমি তাকায় আছি কোন বাটনটাতে চাপ দিলে লিফট নিচে যাবে, আমি বুঝতেই পারছি না, মানে ছয়তলার উপর থেকে।
হুম
তারপর উনি দেখলাম যে পিছন দিয়ে আসলো, কি তুমি এখনো যাওনি, বসো অফিসে বসো, সমস্যা নেই।
হুম
বলছে যে না যেতে হবে, বলে আমিও যাবো নিচে। বলছে ও আচ্ছা। তারপর উনি অনেকক্ষণ দাঁড়ায় থাকলো, দেখলো যে আমি পড়ে টরে যাই কিনা। তো আমিও অনেকক্ষণ লিফটের দিকে তাকাই দাঁড়ায় থাকলাম। তারপর বললাম যে না ভাই আমার আসলে এখন যেতেই হবে। তারপর আমি একদম রেলিংয়ে ধরে ধরে হচ্ছে ছয়তলা থেকে সিঁড়ি দিয়ে নামলাম, উনি আমার সাথে সাথে নামলো।
ওকে।
নিচে আসার পর বিল্ডিং এর হচ্ছে দুইটা গেট, একটা পেছনের দিকে একটা সামনের দিকে, মেইন গেট।
হুম
তো আমি সামনের দিকে হেঁটে যাচ্ছি, উনি বললো যে তুমি কোথায় যাবে? আমি বলছি, আমি অমুক জায়গায় যাবো। বলে ও আমিও অমুক যাবো, চলো আমরা একসাথে যাই। তারপর আমার মনে হলো যে না, I should run.
হুম
তারপর আমি জাস্ট বললাম যে না ভাই আমার যেতে হবে, অন্য জায়গায় যাবো। আমি পিছনে গেট দিয়ে জাস্ট দ্রুত হেঁটে কোনো রকমে বের হয়ে একটা রিক্সা নিয়ে আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে গেলাম।
মানে স্টপ করার ট্রাই করছে।
স্টপ করার ট্রাই করছে নাকি আমার পাস আউট হওয়ার জন্য ওয়েট করছে, I don't know, he knows that.
Okay, মানে সে জানতো আসলে কত কয় মিনিট পর।
Of course উনিও তো খাইছে আমার সামনে,
হ্যাঁ তাই তো। ও তাহলে he was okay, maybe he used to না।
maybe he was used to it, আমি তো ওসব ইউজ টু না।
Right right. Oh man.